নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে। মাত্র একটা ডিম ও একটা আলু দিয়ে কিভাবে পুরো পরিবারের সদস্যদের লাঞ্চ করা যায় সেই recipe আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম আলু দিয়ে বড়া বানিয়ে এই recipe টা করব। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। একটা ডিম আলুর অসাধারণ recipe বানানোর জন্য বন্ধুরা আমি এখানে একটাই মাত্র ডিম নিয়েছি। দেখুন আমি কিভাবে পরিবারের সব সদস্যের জন্য recipe টা বানাবো। প্রথমে আমি dimer bora বানিয়ে নেব। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুর খোসা না ছাড়িয়ে আমি আলুটা মেখে নেব। আপনারা পারলে খোসা ফেলে দিতে পারেন। বড়া ভাজাতে আমার খোসা ভালো লাগে, তাই আমি আলুর খোসা ফেলি না। আমি এইভাবে আলু মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হালকা হাতে সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মেখে নেব সমস্ত উপকরণ। আমার ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে রেখেছি। তেল গরম হলে ওর মধ্যে আমি মেখে রাখা ডিম আলুর শেপ দিয়ে বড়ার আকারে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এখানে বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন। ডিম আলুর এই recipe টা বন্ধুরা খুব মজাদার। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না কত সুন্দর এই recipe টা। অনেক রকম বড়া খেয়েছেন আপনারা, কিন্তু এই ডিম আলুর বড়া অসাধারণ, জিভে জল আনা recipe. বন্ধুরা, কেবলমাত্র এই ডিম আলুর বড়া ভাজা দিয়েই আপনারা গরম গরম ভাত খেতে পারেন, কারণ এই বড়া ভাজাটা এত সুন্দর নরম তুলতুলে, না খেলে বিশ্বাস করবেন না। বন্ধুরা, আমার বড়া ভাজার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে আর এক পিঠ ভেজে নিয়েছি। আপনারা দেখুন, এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি আবারও কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। আমি প্রথমে একটা আলু সেদ্ধ করে ডুমো করে কেটে রেখেছি, সেই আলু আমি ভেজে নেব। তার জন্য প্রথমে আমি সামান্য পরিমাণ হলুদ ও লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো হালকা করে ভেজে নেব, কারণ বন্ধুরা এই ডিমের বড়াগুলো আমি আলু দিয়ে ঝোল করব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই ডিমের বড়া আমার মেয়ে ঝোল হওয়ার আগেই খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আমি আবারও কড়াইয়ে সাদা গরম তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা বাটা, রসুন বাটা ও একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। আমি সমস্ত উপকরণ হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে একটা বাটিতে আমি হলুদ ও পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, আমি সেই গুলিয়ে রাখা জলটা আমি দিয়ে আবারও এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবো। এবার আমি এর মধ্যে এক চামচ ধনে জিরে গুঁড়ো ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, আমি সেটা দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে কষে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে আলুটা মশলার সাথে কষে নিয়েছি, আলু থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব। বন্ধুরা, জলের পরিমাণটা দেখে দেবেন। ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এইভাবে আমি আরও পাঁচ মিনিটের মতো লো আঁচে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ভেজে রাখা ডিম আলুর বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আমি আবারও এক থেকে দু মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, এইভাবে এই ডিম আলুর বড়া দিয়ে আলু দিয়ে ঝোল recipe টা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। তো বন্ধুরা, আপনারাই দেখেছেন একটা ডিম ও আলু দিয়ে কতগুলো বড়া হয়েছে। তো বন্ধুরা, আমি এখানে অল্প বড়া দিয়েছি, কারণ আমার মেয়ে অলরেডি ভাজায় খাওয়া শুরু করে দিয়েছিল। আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে recipe টা বানিয়ে বাড়ির প্রত্যেক সদস্যদের খাওয়াবেন এবং দেখবেন প্রত্যেকেই বলবে যে খেতে কত অপূর্ব লাগে এই recipe টা। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের পছন্দ হয় তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, কি বলুন তো, একটা সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি, যাতে চট করে প্রথমেই আপনার কাছে আমি পৌঁছে দিতে পারি। বন্ধুরা দেখুন, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও বন্ধুরা দুর্দান্ত। আমি একটা বড়া কেটে আপনাদের দেখাবো কত নরম এবং তুলতুলে। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আমি যে কথাটা প্রত্যেকবারে সবসময় প্রত্যেকের জন্য বলি, বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।